জন্মদাতা বৃদ্ধ পিতাকে অসম থেকে ত্রিপুরা বিশালগড় এনে রাস্তায় ফেলে গেল পাষণ্ড ছেলে। মানুষ যে আজ আর নেই গো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থ। এই কথাটা গানের সুরে হলেও বর্তমান সমাজে বাস্তব হয়ে দাঁড়িয়েছে। আর সেটাই ঘটল ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশালগড় রঘুনাথপুর এলাকায়। যে পিতা কোলে পিঠে মানুষ করে ছেলেকে ধীরে ধীরে করে বড় করে তোলে, এই ছেলেই একসময় নিজ জন্মদাতা পিতাকে নিজের কাছ থেকে দূরে সরিয়ে রাখতে বিভিন্ন পথ অবলম্বন করে চলছে বর্তমান সমাজে। বৃদ্ধ পিতাকে ত্রিপুরার পার্শ্ববর্তী রাজ্য অসম থেকে ত্রিপুরা বিশালগড় এনে রাস্তায় ফেলে চলে যায় পাষণ্ড ছেলে। এই ঘটনায় রীতিমতো বিশালগড় রঘুনাথপুর এলাকায় মানুষজনের মধ্যে দেখা দিয়েছে তীব্র ক্ষোভ। এলাকাবাসীরা প্রশাসনের হস্তক্ষেপের দাবি করছেন। জানা যায়, ত্রিপুরার পার্শ্ববর্তী রাজ্য অসম থেকে পাষণ্ড ছেলে বিষ্ণু চৌধুরী তার বৃদ্ধ পিতা তরুণ চৌধুরীকে রঘুনাথপুর একটি কালী মন্দিরের সামনে এলাকার লোকেদের অজান্তে রাস্তার পাশে ফেলে সেখান থেকে পালিয়ে যায়। পাষণ্ড ছেলে তার বৃদ্ধ পিতা তরুণ চৌধুরীকে বলেছিল, এখন রাস্তায় ওনার ঘর। পরিবার দুপুর থেকে রাত পর্যন্ত, রাত সাড়ে 12টা পর্যন্ত বৃদ্ধ তরুণ চৌধুরী রাস্তার পাশে বসে অসুস্থ অবস্থায় কাতরাতে থাকেন। পরবর্তী সময়ে এলাকার লোকজনের সেই বিষয়টি নজরে আসলে তারা এগিয়ে আসেন এবং বৃদ্ধ তরুণ চৌধুরীকে প্রথমে কিছু খাবার দিয়ে সহায়তা করেন। পাশাপাশি এলাকাবাসী কুলাঙ্গার ছেলে বিষ্ণু চৌধুরীর কঠোর শাস্তির দাবি করেছেন পুলিশ প্রশাসনের নিকট। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Amader TV।
আমি যখন দুপুরবেলা বাড়িতে যাই, বাড়িতে খাওয়া দাওয়া দোকানে যাই, তখন দিয়ে একটা বয়স্ক লোক এখানে পড়ে রইছে। আবার রাত্রে যখন আসি, তখন এদিকে পড়ে রইছে। পড়ার বাদে তাহলে কান্দাকাটি করতেছে, অনেক কিছু জিগানি পরে তাহলে কইতেছে, আমি জিগাইলাম, তাহলে বাড়ি কই আপনার? তখন তাহলে কইতেছে, আমার বাড়ি আসামে, নাম কইছে, ছেলে চাকরি করে, ঠিক আছে। ছেলে কইছে যে, আপনি এখানে বসেন, আপনি এটা ঘর, এটি বাড়ি, সব কিছু আপনার। তো এই বৃদ্ধ বাবা কী করবো, হাত পা ফুলছে, তখন কান্দাকাটি করতেছে। আমরা জল আর স্লাইস, মিষ্টি এনে দিলাম। দেওয়ার পরে তাহলে কইতেছে,
মানে আসাম থেকে মানে বিশালগড়ে কি কারণে আইনা দিছে?
আইনা দিছে তেনের ছেলে।
আচ্ছা, মানে কি কারণে? কারণ কি হইতে পারে?
কারণটা এটা, ওই আমি তো আসাম তো তেনে বাড়ি, তেনে ছেলে আছে কেন মনে করেন। তখন এই কথা কইতেছে যে আমার ছেলে লগে পাঁচজন লোক আছে, আইনা দিছে, এই জায়গাতে দিছে, দিয়ে কইছে, "এটি আপনার বাড়ি, এটি আপনার ঘর।"
কি নাম কইছে ছেলের?
ছেলের নাম হলো বিষ্ণু চৌধুরী নি।
হ্যাঁ।
এই তো কইছে।
আর তাদের নাম?
নাম কইছে?
নামটা কিতা?
তরুণ চৌধুরী।
তরুণ চৌধুরী।
তার নাম তরুণ চৌধুরী। আর বাবার, ছেলের নাম হইল বিষ্ণু চৌধুরী।
তাই নাকি অসুস্থ? অসুস্থ অবস্থায়?
অসুস্থ বলতে হেভি অসুস্থ, ট্রিটমেন্ট করছে, চিন্তা ভাবনা করছিলাম যে একটু খাবার টাবার কিনে দিই, কিন্তু ধরার মতো কোনো পরিস্থিতি নাই। যদি কোনো প্রশাসন যদি মনে করেন থাকে, একটু সাহায্য করে, এই বয়স্ক লোকটা একটু বেঁচে গেল হইলে।